নজর রাখবো কাকদ্বীপের দিকে। কালনাগিনী নদীতে পণ্যবোঝাই ভুটভুটি উল্টে বিপত্তি। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল ভুটভুটির মাঝি সমর দলুই, বছর বয়স চুয়াল্লিশে। তার বাড়ি সাগরের ঘোড়ামারা এলাকায়। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ মৎস্য বন্দর সংলগ্ন এলাকায়। রবিবার মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালে মর্গে পাঠিয়েছে পুলিশ। শনিবার বিকেলে কাকদ্বীপের রূপচাঁদ ঘাট থেকে বিভিন্ন সামগ্রী নিয়ে মা করুণাময়ী নামের একটি ভুটভুটি ঘোড়ামারার উদ্দেশ্যে রওনা দেয়। এই সময় নদীতে জোয়ার ছিল। ভুটভুটিটি কিছুটা যাওয়ার পর কাকদ্বীপ মৎস্য বন্দরের কাছে একদিকে কাত হয়ে উল্টে যায়। সেই সময় ওই ভুটভুটির ভিতরে মাঝি আটকে পড়ে। তৎক্ষণাৎ ঘটনাস্থলের আশপাশে থাকা নৌকার মৎস্যজীবীরা গিয়ে ভুটভুটির ভিতর থেকে মাঝিকে উদ্ধার করে। এরপরে তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। কিভাবে ঘটনাটি ঘটলো পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। রবিবার মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ।
আস্তে আস্তে এইখানে কিছুটা মানে আসার পরে এইখানে নৌকোটা পাল্টে গিয়েছে, মনে হচ্ছে এক পাশে লোডটা বেশি হয়ে গেছে। বেশি হয়ে যাওয়ার পরে লোক মনে হয় ভিতরে একজন ছিল, সে তো তাকে তো পায়নি, আর তিনজন দেখলাম বেরিয়ে গেল। তারপরে মানে আধা ঘন্টা পরে মানে লাশটা তুললো।
মানে ভিতরে যে ছিল তার মধ্যে মৃতদেহ উদ্ধার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
এটা কোন জায়গা?
এইটা তো তোমার বউবাজার, আট বউবাজার।